আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমি কান্তা কচু ইলিশ মাছের মাথা দিয়ে রাঁধবো। ঠিক আছে? আজকে রান্নাতে কি কি লাগবে চলেন বন্ধুরা দেখাই। আপনারা আমার পাশে থাকবেন, দেখতে থাকবেন। চলেন বন্ধুরা, এবার আপনাদেরকে চলেন দেখে নিই। দেখাচ্ছি কান্তা কচু, এটা আমার নানি ভাপিয়ে দিচ্ছে। ইলিশ মাছের মাথা, রুই মাছের ফুল, পেঁয়াজ কুচি, রসুন ছেঁচো, বাটা, লঙ্কা কুচি, সর্ষের তেল, লবণ, হলুদ, ভাজা সস। চলেন বন্ধুরা, এবার রান্নাটা শুরু করে দিই। আপনারাও দেখতে থাকবেন, আমাদের পাশে থাকুন। বন্ধুরা, উনুনটা জ্বালানো হয়ে গেছে। এবার আমি রান্না শুরু করে দিব, আমাদের পাশে থাকুন। হচ্ছে তেল দিয়ে দিছি। বন্ধুরা, তেলটা গরম হয়েছে, এবার আমি মাছগুলা দিয়ে দিব, মাথা গেলা দিয়ে দিব। গায়ে পালিয়ে। বন্ধুরা, মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বন্ধুরা, সবগুলো একভাবে তুলে নেব। ওই তেলে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিব।
বন্ধুরা, এবারে আমি এটা দিয়ে দিই, রসুন। এবার বন্ধুরা, মরিচ কুচিটা দিয়ে দেব। জিরে বাটাটা দিয়ে দেব। বন্ধুরা, এবার লবণ আর হলুদ দিয়ে দিব। বন্ধুরা, এবার আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিই। বন্ধুরা, মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিচ্ছি মশলার গা থেকে। কান্তা কচু সিদ্ধ গলা দিয়ে দেবো। বন্ধুরা, এবার আমি নেড়ে নিই। মাছের মাথা গেলা দিয়ে দিব। এবার নেড়ে নিব। বন্ধুরা, একটু জল দিয়ে দিব। কিসের জন্য জানেন বন্ধুরা? গেলা কান্তা কচু আর মাছের সঙ্গে মশলাগুলো মিশে যাবে, সেজন্য আমি জল দিচ্ছি। এবার ভাজা সসটা দিয়ে দিব।
বন্ধুরা, রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নি। এ দেখেন বন্ধুরা, আমি বাটিতে নামিয়ে নিলাম। বন্ধুরা, এবার আমি একটু খেয়ে দেখব, আপনাদেরকে জানাবো কেমন হয়েছে। বন্ধুরা, ঠান্ডা হোক, ততক্ষণ আপনারা লাইক, কমেন্ট, Mim vlog subscribe করে দেবেন। অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো ভালো ভিডিও আসবো আপনাদের জন্য। আপনারা ভালোভাবে ভালো ভালো কমেন্ট করবেন, যাতে আমি আরও ভিডিও বানাতে পারি আপনাদের কমেন্টের জন্য। আপনারা কি রান্না দেখতে চান কমেন্ট করেন। চলেন বন্ধুরা, এবারে একটু খেয়ে দেখি। দারুণ হয়েছে বন্ধুরা। আজকের মতন এই পর্যন্ত, কালকে আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। টাটা, বাই বাই, ভালো থাকেন, টাটা।